জামালপুর অফিসের মাধ্যমে মানুষের কর্মসংস্থানের জন্য সৌদি আরবের স্বনামধন্য কোম্পানির ডেলিগেট দ্বারা কাজের উপর সরাসরি ইন্টারভিউ নেওয়া হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন অ্যালায়েন্স ওভারসিজের ম্যানেজিং ডিরেক্টর জনাব জুলফিকার আলী কামরুল এবং the Rahim overseas এর ম্যানেজিং ডিরেক্টর জনাব শফিকুল ইসলাম বিপ্লব সহ উপস্থিত ছিলেন জামালপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবু বিজন কুমার চন্দ্র। আরও উপস্থিত ছিলেন বিদেশ যাওয়ার জন্য দূর দূরান্ত থেকে আসা প্রার্থীগণ। বিদেশ যাওয়ার জন্য জামালপুর একমাত্র সরকারি জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠান মেসার্স অ্যালায়েন্স ওভারসিজ ও the Rahim overseas. এই প্রতিষ্ঠানের মাধ্যমে দালাল মুক্ত বিদেশ গিয়ে অনেকে প্রতিষ্ঠিত হয়েছেন। দেশে বেকারত্ব দূর করার একটি মাধ্যম জামালপুরে প্রতিষ্ঠিত এবং সরকার অনুমোদিত মেসার্স অ্যালায়েন্স ওভারসিজ ও the Rahim overseas. Jamalpur থেকে মোহাম্মদ রবিন আলী, Bangla 71 টেলিভিশন।
আপনি সৌদি আরবে যাওয়ার পর আপনার একামা, ইন্স্যুরেন্স, আপনার gate pass, all paper complete করতে কমপক্ষে 15 থেকে 20-25 দিন সময় লাগে, বুঝতে পারছেন? এই 20-25 দিন আপনি কি করবেন, ওখানে আপনি থাকা পাবেন, খাওয়ার ব্যবস্থা পাবেন, অল কমপ্লিট পাবেন, বুঝতে পারছেন? আপনি কাজে জয়েন করবেন, সাথে সাথে স্যালারি স্টার্ট হবে, বুঝতে পারছেন? এই 20-25 দিন আপনাকে ওখানে
ওখানে আইডি আছে, হ্যাঁ, আইডি করতে হবে, ইন্স্যুরেন্স কার্ড করতে হবে, তারপরে যে ব্যাংক কার্ড করতে হবে।
হ্যাঁ, আইডি
এখন সৌদি আরব আগের মতো নাই, পুরোপুরি ভাবে এখন চেঞ্জ।
এখনো কাজ করতে হবে।
হ্যাঁ, এখন সৌদি আরবে গভর্নমেন্ট সৌদিদেরকে ধরছে একদম পাকাপোক্তভাবে যেন কাজে যায়। হ্যাঁ, আগের মতো সাপ্লাইও নাই, ঠিক আছে? আর ওইটা আপনারা যাচ্ছেন জিডিসি কোম্পানি, জিডিসি না, জিডিসি কোম্পানি, জিডিসি কোম্পানির ওয়েন্ডার হলো আরামকো। আরামকো চিনেন? নাম শুনছেন?
নাম
আরামকো হলো আমেরিকান কোম্পানি, বুঝছেন? ওইখানে একদম পাকাপোক্তভাবে যেতে হবে। আপনার যদি 3 মাসের ভিতরে ভালোভাবে যদি কার্পেন্টার ইয়ে করেন, আপনি বেতন পেয়ে যাবেন এবং আপনি ভালোভাবে 10 বছর থাকেন, বাট আপনার 2 বছর হ্যাঁ প্লাস প্লাস হবে।
দক্ষ হলে আপনার 1600 বেতন হবে, 1300 প্লাস
আর আপনার ওভারটাইম করার পরে আর আপনার ইয়েটা হলো 2 বছর। 2 বছরের আগে যদি গিয়ে যদি হোমসিক হয়ে যায়, আমি চলে যাব, টিকিট দেবো, এটা চলবে না। 2 বছর কমপ্লিট করতে হবে আপনার, ঠিক আছে?
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।